জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু শুধুমাত্র একটি ভিডিও তৈরি করছি তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিও থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি কী নিয়ে করছে। হ্যাঁ, বারো বছর পর বৃষ রাশির ঘরে দৈত্যগুরু শুক্র অর্থাৎ স্বরাশিতে, তার সাথে কিন্তু দেবগুরু বৃহস্পতি। তাহলে দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্রের মিলন হচ্ছে বারো বছর পর বৃষ রাশিতে। তার ফলে কিন্তু তিন রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু প্রবল উন্নতি। এই নিয়েই কিন্তু আজকের ভিডিও বিস্তারিত আলোচনা করব। জানতে গেলে কিন্তু ভিডিওটি না টেনে স্কিপ করে কিন্তু পুরোপুরি তোমাদের সাথে থাকতে হবে। দেখো, প্রত্যেক গ্রহই কিন্তু নির্দিষ্ট সময় অন্তর তাদের রাশি পরিবর্তন করে, তাদের নক্ষত্র পরিবর্তন করে। আবার কোনো কোনো সময় রাশি পরিবর্তন করতে করতে কোনো কোনো গ্রহের মিলন হয়ে যায়। এই মিলন কোনো কোনো গ্রহের মিলনকে খুবই অশুভ ধরা হয়, আবার কোনো কোনো বা গ্রহের মিলনকে কিন্তু খুবই শুভভাবে কিন্তু দেখা হচ্ছে জ্যোতিষশাস্ত্রে। সেরকমই এই পয়লা মে দু হাজার চব্বিশ বৃহস্পতি কিন্তু পাড়ি দিচ্ছে মেষ রাশি থেকে বৃহস্পতি বৃষ রাশিতে, অর্থাৎ দৈত্যগুরু শুক্রের রাশিতে। আবার উনিশে মে দু হাজার চব্বিশ শুক্রও কিন্তু তার নিজস্ব রাশি বৃষ রাশিতে কিন্তু প্রবেশ করছে। এই যে বৃষ রাশিতে দুই গ্রহের মিলন খুবই কিন্তু ভালো হতে চলেছে, তা জানবো সেই কোন ভাগ্যবান তিন রাশি। বলবো যারা মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকা রয়েছে, তোমরা কিন্তু এই যোগে খুবই সুবিধা পাবে। জীবনের চারিদিক থেকে কিন্তু নানান রকম সুবিধা কিন্তু তোমাদের আসতে থাকবে। এই সময় থেকে তোমরা কিন্তু আয়ের নতুন উৎস পাবে। পাশাপাশি অর্থনৈতিক ক্ষেত্রেও কিন্তু তোমাদেরকে এই দুই গ্রহ মিলে কিন্তু বিশেষ সুবিধা দেবে। কারণ বৃহস্পতি শুক্র যখনই এক রাশিতে আসছে, শুক্রের রাশিতে, এতে কিন্তু গজলক্ষ্মী রাজযোগও কিন্তু তৈরি হচ্ছে। তবে বলবো এই সময় কিন্তু তোমাদের ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে। অতিরিক্ত কিন্তু ব্যয় করলে কিন্তু লোকসানের মুখে পড়ে যেতে পারো। এই সময় কাজের ক্ষেত্রে যারা কর্মের সাথে যুক্ত, দুর্দান্ত কিন্তু ফলাফল তোমরা পাবে এই সময়। এই সময় কিন্তু কঠোর পরিশ্রমের ফলাফল কিন্তু পাবে। অর্থাৎ এতদিন ধরে যে পরিশ্রমগুলো তোমরা করে দিয়েছিল, ফলাফল পাচ্ছিলে না, তোমরা আশায় ছিলে, সেই ফলাফল কিন্তু তোমরা খুব শিগগিরই পেতে চলেছো। যারা ব্যবসায়ী রয়েছো, এইবার কিন্তু ব্যবসায়ও কিন্তু তোমাদের দুর্দান্ত লাভ দেবে এই বৃহস্পতি এবং শুক্র যখনই বৃষ রাশিতে একসাথে অবস্থান করবে। যাই হোক, পরবর্তী রাশি লগ্ন বলবো কর্কট রাশি বা কর্কট লগ্নে যারা জাতক জাতিকারা যারা রয়েছে, বলবো এই যে বৃহস্পতি আর শুক্র যোগ একসাথে বৃষ রাশিতে, তোমাদেরও কিন্তু এই যোগে বিশেষ সুবিধা দিতে চলেছে। বৃহস্পতি ও শুক্রের সংযোগে তোমরা কিন্তু আর্থিক দিক দিয়ে বলবো ভালো যেরকম সুবিধা পাবে, সেরকম কিন্তু প্রেম সংক্রান্ত বিষয় যারা লাভ অ্যাফেয়ারে যুক্ত রয়েছে, তোমরাও কিন্তু লাভবান হবে এবং কিন্তু বিশেষ সুবিধা পাবে। আয়ের বলবো নতুন উৎস বা একাধিক উৎস কিন্তু এই সময় তোমাদের দেখা দেবে। দীর্ঘদিন ধরে যে কাজগুলো আটকে ছিল, অমীমাংসিত, কোনোভাবেই করতে পারছিলে না, একটা না একটা বাধা চলে আসছিল, করার মুখে চলে এসছে, কাজ শেষ, তাও যেন বাধা এসে আটকে দিচ্ছিল, সেই কাজগুলো কিন্তু এইবার সম্পূর্ণ হবে আমি বলবো।
কর্মক্ষেত্রে কিন্তু আসবে বা আসতে চলেছে কিন্তু উন্নতির সুযোগ। শুধু সুযোগ বলা ভুল, আমি বলবো একাধিক সুযোগ কিন্তু আসতে চলেছে। পরবর্তী বলবো, কথায় বলছে স্বাস্থ্যই কিন্তু বড় সম্পদ। কারো যদি স্বাস্থ্য ভালো না থাকে, শরীর ভালো না থাকে, কোনো কিছুই কিন্তু ভালো লাগে না। সর্বকর্মই কিন্তু সেই ব্যক্তি কিন্তু ব্যর্থ হয়। তাই বলবো স্বাস্থ্যের দিক দিয়েও কিন্তু এটা একটা দুর্দান্ত সময়। স্বাস্থ্যের দিক দিয়ে কিন্তু এই সময় কিন্তু কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের কিন্তু খুবই ভালো যেতে চলেছে। পরবর্তী রাশি লগ্ন আসবো সিংহ রাশি বা সিংহ লগ্নের যেই সমস্ত জাতক জাতিকা রয়েছে, বলবো তোমরাও কিন্তু বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি ও দৈত্যগুরু শুক্রের মিলনের ফলে কিন্তু বিশেষ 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 সুবিধা পাবে। এই যোগে কিন্তু তোমাদের আয়ের নতুন উৎস বা একাধিক উৎস কিন্তু খুলে যাবে, তার থেকে কিন্তু তোমরা অনেক লাভবান হবে। আর্থিক ইনকাম তো আমরা প্রত্যেকেই করি, কিন্তু দেখা যায় লাস্টে গিয়ে কি সেভিংস হচ্ছে না, টাকা জমাতে পারছি না আমরা। বলবো আর্থিক অবস্থান মজবুত হবে, অর্থাৎ ব্যাংকে কিন্তু টাকা জমবে, সেভিংস কিন্তু ভালো পরিমাণে হবে এই সময় তোমাদের। পরিবারে কিন্তু সুখের পরিবেশ থাকবে, সাথে কিন্তু এই সময়টা একটি মান সম্মান সম্পন্ন সময় হিসাবে কিন্তু কাটাতে পারবে তোমরা পরিবারের মাঝে। অর্থাৎ পরিবারে যদি কেউ ভালো না বাসে, এতদিন ধরে তাচ্ছিল্য করে, সম্মান না দেয় ছোট ব্যক্তিরা, এইবারে কিন্তু তোমরা সেই সম্মান পাবে। গুরুজন ব্যক্তিদের থেকে কিন্তু ভালোবাসা পেতে চলেছো, তোমাদের কথা কিন্তু গুরুত্ব দেবে পরিবারের মানুষরা। ব্যবসায় যারা ব্যবসায়ী করছো, দুর্দান্ত কিন্তু এই সময় লাভ আমি দেখতে পাচ্ছি, ভালো কিন্তু আর্থিক মুনাফা কিন্তু তোমরা অর্জন করতে সক্ষম হবে। স্বয়ং মা লক্ষ্মী দেবীর কিন্তু আশীর্বাদ পেতে চলেছো এই সময় তোমরা সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর যারা পার্সোনালি প্রেডিকশান নিতে চাইছো, seven eight double six nine three nine four two one এই নাম্বারে কল করো। না বুঝতে পারলে ইউটিউবে যে ডেসক্রিপশান বক্স রয়েছে সেখানে আমার নাম্বার পেয়ে যাবে এবং ফেসবুক পেজের ফার্স্টেই দেওয়া রয়েছে। দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিও বা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।